আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসায় আমি আমার পরিবার সকলেই ভালো আছি। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে রান্না করব পোলাও, ভাইরাল পোলাও রেসিপি। এই রান্নাটা আমার শাশুড়ি মার কাছ থেকেই শেখা। আমার শাশুড়ি মা ঈদে যখন এসেছিল এভাবে পোলাও রান্না করেছিল। আমার না প্রথমে মনে করেছিলাম যে খুব একটা ভালো লাগবে না, তারপরে পরে যখন খাইলাম অসম্ভব অসম্ভব ভালো লেগেছে। তো আবার আমি সেই শাশুড়ি মার কাছ থেকে রেসিপিটা শিখে নিয়ে আমি এবার আজকে ট্রাই করার চেষ্টা করলাম। জানি না শাশুড়ি মা কতটুকু মতো পেরেছি, কিন্তু আমি আমার থেকে সর্বোচ্চ ট্রাই করেছি। তো চিন্তা করলাম যে আপনাদের কাছেও আমার রেসিপিটা শেয়ার করি। আমার রেসিপি না, সরি, আমার শাশুড়ি মার রেসিপি। প্রথমে আমি এখানে চালটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর আমি এখানে চার পট চাল নিয়েছিলাম। এখানে আমি ডাবল পানি না, আমি দুই পট পানি বেশি দিয়েছিলাম, এখানে দশ পট পানি দিয়েছিলাম। তো আমার শাশুড়ি মা আমাকে বলেছিল যে দশ পট না, আমাকে বারো পট পানি দিতে। তো আমি পণ্ডিতি করে এখানে দশ পট দিয়েছিলাম। আমার শাশুড়ি মার কথা অনুযায়ী বারো পট পানি দিলেই ভালো হতো। যাই হোক, বলছি কেন আমাকে বারো পট পানি দিতে বলেছিল। তারপরে এখানে পেঁয়াজ আর রসুনের পরিমাণটা অবশ্যই বেশি দিতে হবে। আর পেঁয়াজ রসুনটা যখন আর কাঁচামরিচটা যখন লাল হয়ে আসবে তখন আমি চালটা দিয়ে দিব। আর এখানে স্পেশালটাই হলো আপনার মশলা, আদা বাটা, জিরা বাটা, রসুন বাটা। এটা সাধারণত আমরা যে রাইসটা রান্না করি বা সাদা পোলাও রান্না করি, সে পোলাওয়ে কিন্তু আমরা আমরা ইয়ে দিই না, কী বলে, কোনো বাটা মশলা দিই না। এমনিই সাধারণত আমি যেভাবে পোলাও রান্না করি যে সাদা পোলাওটাকে ভেজে নিলাম, ভেজে নেওয়ার পরে চালটাকে ভালো করে লবণ দিয়ে ভেজে নিয়ে তেলে কোনো পেঁয়াজ দিই না, কিছু দিই না, শুধু জাস্ট কাঁচামরিচ দিয়ে আমি পোলাওটা রান্না করি। কিন্তু এখানে ডিফারেন্ট হলো আপনার অতিরিক্ত পরিমাণে পেঁয়াজ দিতে হবে, সাথে হলে আপনার রসুন আর হলে কি মশলা বাটা। মশলা বাটাটা অবশ্যই অবশ্যই দেওয়া লাগবে। তারপরে দিতে হবে আপনার চালটাকে যখন ভেজে নিলাম, ভেজে নেওয়ার পরে তো বা ইয়ে করেছি, ভাজতেছি ভালো করে। ভাজতে ভাজতে এখানে বাদাম বাটাও দিতে হবে। বাদামটাকে আমি একটা হলে কি ঠুকনির সাহায্যে হলে কি বাদামটাকে গুঁড়ো করে নিয়েছি। কেউ যদি চান যে ব্লেন্ডারে বাটে নেব, ব্লেন্ডারেও আপনি গুঁড়ো করে নিতে পারবেন। বাদামটাকে ব্লেন্ডারে হলে কি ব্লেন্ডারে গুঁড়ো বা আপনারা যে ঠুকনিতে গুঁড়ো করে নেওয়ার পরে এই যে চালটাকে যেটাকে ভাজছিলাম সে চালের ভিতর দিয়েও বাদামটাকে ভেজে নিতে হবে। অনেকে আস্তে আস্তে বাদাম দেয় না, ওইটা ভা যখন পোলাও খাই আমরা, খাওয়ার সময় কিন্তু দাঁতে পড়লে কেমন একটা অনুভূতি আসে না, কিন্তু এটাকে আপনি যদি বেটে দেন না তাহলে জিনিসটা খুব ভালো লাগে। কাঁচা এই আপনার তারপরে কিশমিশ দিয়েছি। আবার কেউ যদি চান আলু বোখরাও দিতে পারেন, তা আলু বোখরাটা আমি দেইনি, কিশমিশ দিয়েছি। কিশমিশ দিয়ে আর বাদামের হলো কি কুড়োটা দিয়ে চালটাকে ভালো করে ভেজে নিলাম। একবারে মচমচ করে ভেজেছি। আপনার একটা টেকনিক শিখাই দেই, চাল ভাজাটা তখনই বুঝবেন আপনি যে হয়েছে কি না, যখন দাঁতে যখন দিবে, দাঁতে যখন কটাস করে উঠে তাহলে বুঝবেন যে হ্যাঁ আপনার চাল ভাজাটা হয়ে গেছে।
তারপরে যে আমি পানিটা গরম করে রেখেছিলাম, আগে পানিটাকে বয়েল করে রেখেছিলাম, পানিটাকে আমি বয়েল করা পানিটাকে আবার এখানে দিয়ে দিলাম যখন চালটা আমার ভাজা হয়ে গেছে। দিয়ে একটু নেড়ে চেড়ে এখন আমি ঢাকনা দিয়ে দিব। আসলে আমাদের গ্রাম বাংলায় কিন্তু এই ধরনেরভাবেই পোলাও রান্না করে, আর আমরা আধুনিকদের ছোঁয়ায় নতুন নতুনভাবে বিভিন্ন নতুন নতুন রেসিপি শিখেছি। নতুন নতুন রেসিপি দেখে আমরা এখন একদম সাদা মাটা একদম পোলাও করি। কিন্তু আমার না সত্যি কথা বলতে কি ওই পোলাওয়ের চেয়ে আপনার এই যে গ্রাম বা গ্রামে যে পোলাওগুলো রান্না হয় পেঁয়াজ দিয়ে অতিরিক্ত, তারপরে পানিটাকে একটু বেশি দেয়, একটু বেশি ঝরঝরা না, একটু মাখা মাখা হয়, মানে আর চালগুলো একটু ভাঙা ভাঙা হয়েছে, এটা খেতে না বেশি মজা লাগে। দেখেন আমার পোলাওটা কিন্তু এই যে ঝরঝরা হয়েছে। আমার শাশুড়ি মা বলেছিল যে পানিটা বেশি দিতে, আমি যদি পানিটা বেশি দিতাম এতটা পরিমাণে ঝরঝরা হতো না। আমার শাশুড়ি মা যে পোলাওটা করেছিল সেটা একটু ভাঙা ভাঙা পোলাও ছিল, মানে একটু ল্যাটকা ল্যাটকা টাইপের, একদম ঝরঝরা না। এই ছিল আমার শাশুড়ি মার রেসিপি। যদি ভালো লাগে অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখবেন, আর আমাদের জন্য সবাই দোয়া করবেন। আজকের মতো এখানে, আল্লাহ হাফেজ।